নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার রাজ্যের একটি বড় প্রকল্প বন্ধ হতে চলেছে আর এই প্রকল্পটিতে আর আপনি টাকা পাবেন না, অর্থাৎ এই প্রকল্পের সুবিধা আর আপনি পাবেন না। এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং, কেন্দ্র সরকার কিন্তু পুরোপুরি বন্ধ করে দিচ্ছে এই প্রকল্প, অর্থাৎ এই প্রকল্পের বন্ধের ঝাঁজ কিন্তু প্রত্যেকটি রাজ্যেই পড়তে চলেছে। আর কোন এই প্রকল্প আর এই প্রকল্পের বদলে নতুন প্রকল্প কিন্তু 2024-এ চালু করতে পারে, এমনই আপডেট। প্রকল্পটির নাম রয়েছে ভারতমালা প্রকল্প, আর এই প্রকল্পটি কিন্তু এবার বন্ধ হতে চলেছে। কেন বন্ধ হতে চলেছে এখানে আপনাদের সব আপডেট আজকে বলবো। এই প্রকল্পের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্বপ্ন ছিল যে সোনালী চতুর্ভুজ, ঠিক একই কায়দায় কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন সাধের প্রকল্প ভারতমালা। দেশ জুড়ে রাস্তা ও হাইওয়ে নির্মাণের মেগা প্রজেক্ট ছিল এটি। প্রত্যেকটি রাজ্যে হাইওয়ে এবং রাস্তা নির্মাণের প্রজেক্ট, তার অধীনেই দিল্লি থেকে গুরুগ্রাম 14 লেনের এক্সপ্রেসওয়ে গড়েছে সড়ক পরিবহন মন্ত্রক। আর সেটি নির্মাণে প্রতি কিমি 18 কোটি টাকা ব্যয় হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে ব্যয়ের যে খরচ দেখানো হয়েছে সেটি প্রতি কিমি 251 কোটি টাকা, যা অত্যন্ত অতিরিক্ত খরচ। আর এই জন্য এই প্রকল্পের অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তারা সামনে এনেছে। আর এই জন্যই মোদী সরকার প্রবল চাপের মুখে পড়েছে। সেই চাপ ভারতমালা প্রকল্পের আরও এক ঝাঁক সংকট নিয়ে হাজির হয়েছে। ন্যাশনাল হাইওয়ে অথরিটি দীর্ঘসূত্রিতা, অনিয়ম এবং ব্যর্থতার খরচের বহর ক্রমে বেড়েই চলেছে। আর ইতিমধ্যেই যে বড় খবর, এই প্রকল্পের টাকা অর্থাৎ যে খরচ সেটি কিন্তু যোগান দিতে চাইছেন না অর্থমন্ত্রক। টোটাল ব্যয় ধরা হয়েছিল এই প্রকল্পের জন্য 5 লক্ষ কোটি টাকা, তা ইতিমধ্যে দ্বিগুণ হয়ে গিয়েছে, প্রায় 11 লক্ষ কোটি টাকা খরচ হবে বলে এই প্রকল্প কিন্তু তারা ভাবতে পারছে শেষ করতে করতে এত টাকা চলে যাবে। তবে কোথা থেকে এই টাকা আসবে তার উপর এখনো পর্যন্ত 25,000 কিমির বেশি প্রকল্প অনুমোদনই হয়নি, তাই এত পরিমাণ অর্থের চাপ নিতে পারবেন না, তাই এই প্রকল্প বন্ধের মুখে। তবে এই প্রকল্পের বিপরীতে অর্থাৎ এই প্রকল্পের পরিবর্তে নতুন কোন প্রকল্প চালু করতে চলেছে ঘোষণা হলেই জানা যাবে। তাই লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে থাকুন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে। তবে এই ভারতমালা প্রকল্পের জন্য যেসব জায়গায় রাস্তা কাজ চলছিল, হাইওয়ের কাজ চলছিল, সবগুলি কিন্তু এবার বন্ধ হয়ে যাবে। এই প্রকল্পের টাকা কিন্তু আর ঢুকবে না।